আজকে এবং গতকালকে ওই দাদা বাবুরাই পানি ছেড়ে দিয়ে কয়েক লক্ষ হিন্দু এবং সনাতনীদেরকে বিপদে ফেলে দিয়েছে। এই যে ফেনী, নোয়াখালী, যেই এলাকাগুলোতে বন্যা দেখতে পাচ্ছেন, এগুলোতে 3 লাখের বেশি, আমি যতটুকু খোঁজখবর নিয়েছি, 3 লাখের বেশি হিন্দু এবং সনাতনীদের অবস্থান আছে। ওদের ঢলের পানিতে অনেক মন্দির ভেঙে গিয়েছে, ওদের ঢলের পানিতে অনেক হিন্দুর বসত বাড়ি মাটির মানে পানির তলে ডুবে গিয়েছে, অনেকের জীবন এবং সবকিছু হুমকির মুখে পড়েছে। এখন কেন শাহবাগে এসে মিছিল করে না দাদাবাবুদের বিপক্ষে?
ফারাক্কায় বাঁধ নির্মাণ করে আমার দেশকে জলশূন্য করে কৃষিতে মারতে চায়।
হুজুররা কেউ মন্দির ভাঙে নাই, মন্দিরে আগুন দেয় নাই, উপাসনালয় উল্টো পাহারা দিয়েছে, উল্টো নিরাপত্তা নিশ্চিত করেছে। এমনকি যারা ভাঙতে এসেছে ওই ধর্মের দুই একটা লোক টাকার কাছে বিক্রি হয়ে ভাঙতে গিয়েছে, ওদেরকে ধরিয়ে যখন পুলিশ ছিল না তখন আর্মির হাতে তুলে দিয়েছে, আপনারা দেখেছেন। আরে আমরা পাহারা দেই, উল্টো গালি দেয় আমাদেরকে, আর ওরা চুবিয়ে মারে, ডুবিয়ে মারে, তবুও বলে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এর চাইতে আফসোসের বিষয় কি হতে পারে? ভারত যে বাংলাদেশের উপর জুলুম করে এটা তো স্পষ্ট, নাকি এটা পিএইচডি করে বোঝা লাগবে? এই যে বাংলাদেশে যেই টাইমে আপনার সামনে বয়ান করছি, কতগুলো এলাকা এখন সম্পূর্ণ পানির নিচে, ফেনীতে, নোয়াখালীতে, আরো কত জায়গায়। কেন? এই পানি কি স্বাভাবিক পানি? আরে বন্যা ঠিক আছে, কিন্তু এই বন্যা পানির বন্যা না, এটা হলো জলের বন্যা। বলবেন পানি মানেও যা, জল মানেও তাহা, জিনিস একই, কিন্তু কে কোন নামে ডাকে জানা আছে তো। তো বন্যা ঠিক হ্যাঁ, লেকিন এটা পানির না, বরং এটা হলো জলের বন্যা। আরে কত বছর পর, প্রায় 31-32 বছর পর একটা নতুন করে একটা জায়গা খুলে দিয়েছে, খুলে দিয়েছে, কোনো ওয়ার্নিংও দেয় নাই। মানে আমাদের নেত্রীজিকে রিসিভ করেছে, এজন্য ভাবটা এমন, রাগ কিভাবে মিটাবে যে আমাদেরকে পানিতে চুবায়া মারবে, মানে হাতে না ভাতে মারবে, এই টাইপের এক আজীব তামাশা শুরু করে দিয়েছে। এখন মনে করেন একজন মুসলমানের বাড়ি ভারতে, সে ভাবলো যত আকাম কুকামি করুক, আমার দেশই তো করেছে, আমার সরকারই তো করেছে, তাহলে আমি এদের পক্ষ অবলম্বন করি, ওদিকে মুসলমান ডুবে মরলে মরুক, ইতিমধ্যে মারা গিয়েছে। প্রেগনেন্ট এক নারী পর্যন্ত এক এলাকায়, সম্ভবত বিবাড়িয়ার আখাউড়ায়, যতটুকু আমার মনে পড়ছে, এই বন্যার পানিতে ভেসে গিয়ে বাচ্চাও শেষ, তিনিও শেষ, ইন্তেকাল করেছেন। তো এখন কেউ যদি তার দেশ করেছে, তার সরকার করেছে, তার এলাকার লোকেরা করেছে, এজন্য এটার পক্ষে অবস্থান করে, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবে? নবী বলেছেন, যে ব্যক্তি আসাবিয়াতের জন্য লড়াই করে, আসাবিয়াতের উপর মরে, সে জাহান্নামী হবে, সে জাহেলিয়াতের উপর মৃত্যুবরণ করবে। আসাবিয়াত মানে দলান্ধতা, আসাবিয়াত মানে অন্যায় সাম্প্রদায়িকতা, মানে আমার দলের লোক আকাম করলেও এটা বৈধ, আর আরেক দলের লোক ভালো কাজ করলেও এটা অবৈধ।
এমন হয় না বাংলাদেশে? এই যে এত বছর যে জুলুম হলো, আচ্ছা, ওই দল যারা করতো এদের কেউ কি এটা বোঝে নাই যে এটা জুলুম? কেউ বোঝে নাই এটা অন্যায়? কেউ বোঝে নাই যেগুলো স্বৈরাচার? বোঝে নাই? তো বোঝার পরও যারা চুপ ছিল, এরা হলো দলান্ধতায় লিপ্ত। আরবিতে বলে আসাবিয়াত। নবী বলেন, আসাবিয়াত নিয়ে যদি কেউ মরে, সে এক প্রকার জাহেলি মরণ মরেছে। সুতরাং আকীদা আগে না দল, দেশ, এই সেই এগুলো আগে? এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত এই ভারতীয় মিডিয়াগুলোতে এই গুজবটাই ছড়িয়ে যাচ্ছে যে বাংলাদেশ জঙ্গিবাদের দখলে চলে গিয়েছে, বাংলাদেশ দ্বিতীয় আফগানিস্তান হয়ে গিয়েছে। মানে এমনভাবে বলে যে এই দেশে সবই জঙ্গি, সবই সন্ত্রাসী, সবই উগ্রবাদী, আর ওরা হলো সাধু বাবা, সাধু সন্ন্যাসী, ওরা ভাজা মাছ উল্টে খেতে জানে না। হ্যাঁ, না বুঝে কেউ কেউ কাশ্মীরে একটু জুলুম করে, গুজরাটে একটু মারে, অযোধ্যায় বাবরি মসজিদকে মাটির সাথে মিশায়। কি এক আজীব তামাশা! নিজেরা এত আকাম কুকাম পরও আমাদেরকে জঙ্গি বলে, উগ্র বলে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাংলার মুসলমান যদি জঙ্গি হতো, আর এই জালেমরা তো ইঁদুরের গর্ত পালানোর জায়গা খুঁজে পেত না।
টিপাইমুখে বাঁধ নির্মাণ করেছে, বর্ষাকালে আমার দেশকে পানিতে ডুবাতে চায়। 72 থেকে 75-এর ইতিহাস দেখুন, সে সম্পর্কের কারণে দেশকে কত বড় খেসারত দিতে হয়েছে। 3টি বছর তারা বাংলাদেশে তখন একটি দিনের জন্যে স্বাধীনতা পরবর্তী সরকারকে রাষ্ট্র চালাতে দেয় নাই শান্তিতে। তাদের পোষা জাসদ বাসদকে দিয়ে সারা দেশকে জাহান্নামের টুকরা বানিয়েছিল। 76 থেকে 82 পর্যন্ত ইতিহাস দেখুন, যারা ক্ষমতায় ছিল, যখনই আতাত করেছে ভারতের সাথে, পেছন দিক থেকে তারা ছুরি মেরেছে। ফারাক্কায় বাঁধ নির্মাণ করে আমার দেশকে জলশূন্য করে কৃষিতে মারতে চায়। টিপাইমুখে বাঁধ নির্মাণ করেছে, বর্ষাকালে আমার দেশকে পানিতে ডুবাতে চায়। ওরাই আমাদেরকে ভাতে মারতে চায়, ওরাই আমাদেরকে পানিতে মারতে চায়। মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে হিন্দুস্তান। তাদের সাথে কোনো সামরিক চুক্তি, বাণিজ্যিক চুক্তি চলবে না।